আমি যখন ছোট ছিলাম তখন আমি কখনো বুঝতাম না যে একটা মানুষ কেন আত্মহত্যা করে, কেন নিজের জীবনটাকে নিজে বিসর্জন দিয়ে দেয়, কেন এই পৃথিবীর মায়া ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে একাকার হয়ে নিজে কেন নিজেকে নিঃশেষ করে দেয়। ছোটবেলায় বুঝতাম না, কিন্তু এখন বড় হয়েছি, এখন বুঝি, মানুষের ফিলিংস এখন বুঝি, আলহামদুলিল্লাহ। আমি এখন যার কথা বলতে চাচ্ছি অবশ্যই আপনারা তাকে চেনেন, তার নাম আতিফ আহমেদ নিলয়। তরুণ উদীয়মান শিল্পী ছিলেন তিনি বাংলার গানের জগতে। বলেন তো, একজন মানুষের কতটুকু কষ্ট সহ্য করার ক্ষমতা আছে বা কতটুকু কষ্ট হলে একজন মানুষ নিজেকে নিঃশেষ করে দিতে বাধ্য হয়? নিশ্চয়ই বলবেন ভাই, আমরা তো এত কষ্টের লিমিট জানি না, বা কষ্টকে এত আর কেজি রূপে বা গ্রাম রূপে বা মিটার রূপে বা প্রকাশ করা যায় না, সুতরাং আর আমরা বলতে পারবো না। আমি বলি ভাই, একটা মানুষ তখনই আত্মহত্যা করে যখন মানুষের কষ্টগুলো শোনার জন্য কেউ থাকে না, মানুষের রাগ অভিমান ভাঙানোর জন্য কেউ থাকে না, মানুষ তখন নিজেকে নিঃশেষ করে দিতে বাধ্য হয়। কারণ তার রাগ দেখানোর তো কেউ নাই, তার রাগ বোঝানোর তো কেউ নাই। বা মন খারাপের সময় কেউ এসে যদি তাকে বলতো, আরে ভাই মন খারাপ করিস না, আমি তোর বন্ধু আছি না, তোর ভাই আছি না, বা তোর বোন আছি না, তোর কেন মন খারাপ হবে, দয়া করে নিজেকে নিঃশেষ করিস না ভাই, আমি তো তোর পাশে আছি। মানুষের যখন এসব ভালোবাসার আদর প্রতিপত্তির অভাব হয়ে যায়, তখন একটা মানুষ নিজের কষ্টগুলোকে সহ্য করতে না পারে আল্লাহর দরবারে, সৃষ্টিকর্তার দরবারে সিজদায় পতিত হয়। তখন সেখানেও যখন সমাধান হচ্ছে না, তার আর ধৈর্য সীমা থাকে না, তখন মানুষটা স্বইচ্ছায় নিজেকে নিজে বিসর্জন দিয়ে দেয়। আতিফ আহমেদ নিলয় বাংলার গানের জগতে একজন সম্রাট ছিলেন। তার বাবার মৃত্যুর ঠিক 40 দিন পরে তিনি নিজেকে নিঃশেষ করে দিলেন। তার বাবা, তিনি বাবাকে খুব ভালোবাসতেন। বাবা হারানোর বেদনা তিনি খুব সহজে মেনে নিতে পারেননি। তার বাবা হারানোর শোকে তিনি কাতর হয়ে পড়ছিলেন, দিন দিন ডিপ্রেশনে ভুগতেছিলেন। এসব জানা যায় তার সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পোস্টের মাধ্যমে। এখন আমার প্রশ্ন হলো, ভাই তুই ভালো কথা নিজেকে নিঃশেষ করে দিলি, এখন তোর পরিবারের মাটার কি হবে? তোর ছোট যে একটা বউ ছিল, একটা ওয়াইফ ছিল, এই ওয়াইফটার ভবিষ্যৎ কি হবে এটা জানিস?
আমরা আবেগের বশবর্তী হয়ে নিজেকে নিঃশেষ করে দেওয়ার জন্য চিন্তা ধারণা করি, কিন্তু ইসলামে এগুলো সম্পূর্ণরূপে হারাম করেছে। বিশ্বনবী বলেছেন, যারা আত্মহত্যা করে মরে যায় তাদের জানাজা পড়ানো পর্যন্ত হারাম। তাহলে আবার বুঝতে পারছেন আত্মহত্যা কিরকম জিনিস। যাক, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, তার জন্য সর্বোচ্চ দোয়া কামনা করি। দয়া করে কারোর জন্য, কাউকে পাওয়ার জন্য কখনো পরিবারকে বিসর্জন দিবেন না। এরকম প্রিয়জন চলে গেলে আরো হাজারো পাবেন, কিন্তু পরিবারের মতো পরিবার একজন সদস্য আপনি কোথাও পাবেন না। ইসলামের পথে, ইমানের পথে অটল থেকে যেন মৃত্যুবরণ হয়, এটাই কামনা করি।